হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel Punam ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছে তোমরা কী টপিকে ভিডিও করতে চলেছি। আজ হচ্ছে আজকে আমরা সবাই আজকে এক জায়গায়, তো আজকে আমরা সবাই মিলে ভেবেছি যে রান্না বান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ করে গেলেই মিস করে যাবে। তো চলো, এখানে দেখো গাছে কয়েকটা ফুল ছিল, তো এই কটাই পেয়েছি আমাদের কাছে। তো সকাল হওয়ার আগেই অনেকে নিয়ে চলে গেছে, যাই হোক। আর দেখো আমি প্রতিদিনের মতন এই দোয়ারটা আমি সকালবেলা আমি ধুয়ে নিই, তো বালতিতে করে জল নিয়েছি, তো মগ কেটে কেটে আমি এখন জল দিয়ে সিঁড়িটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলে যাব এখন একটু পাশের একটা কলে, তো এখানে আমি একটু পা হাত পা ধুয়ে নেবো। আর আমার বরমশাই গেছে আবার বাজারে, তো দেখা যাক কি বাজার নিয়ে আসে আজকে, সবটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তো বাজারটা চলে এসছে, তো এখানে আমার বর বাজারটা রেখে দিয়েছে ব্যাগটা, তো আমি নিয়ে গেলাম ঘরে। তো দেখলাম টেবিলের ওখানে কয়েকটা শাপলা রেখেছে। তো আজকে যেহেতু চিংড়ি মাছটা পাইনি, চিংড়ি মাছ দিয়ে আমি শাপলাটা করি, তো যেহেতু আর এখানে সবজি বাজার আছে, তো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখি কি আমার বর দেখি চা বসিয়ে দিয়েছে। তো আমার চা আজকে আর করতে হলো না, ভালোই হলো। তো দেখি মাছ, এখানে মাছও রয়েছে। আর এখানে দেখো মাছ কাটতেও বসে পড়েছে।
কই দেখাও কিরম করে।
আজকে সবাই বলেছি মিলিয়ে ঝুলিয়ে কাজ করব। তো ওখানে চিকেনটাও রাখা আছে, চিকেনও রান্না হবে। আর দেখো কতগুলো তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো দেখো নিজেই কাটতে বসে পড়েছে, ভালোই হলো একদিকে আমার কাটতে হলো না। তো যাই হোক। আর বন্ধুরা তোমরা যারা যারা মাছ কাটতে পারো না, তো এই ভিডিওটা তোমরা দেখে নাও, এরকম একটা। আর এখানে দেখো মামা আর ভাগনা, তো দুজন মিলে এখানে পেঁয়াজ কাটছে একজন, আর একজন আদা রসুন ছুলতে বসে পড়েছে। তো দেখো, আর আজকে রান্নাটা পুরোপুরি করছে আমার বরমশাই। তো ও রান্নাটা খুবই ভালো পারে, আমিও কিছু কিছু জিনিস শিখেছি। আমিও হয়তো প্রথম প্রথম কিছু পারতাম না, ওই আমাকে শিখিয়েছে রান্না করা। তো অনেক কিছু।
এইখানে একটা জিনিস আজকে আমাদের এনেছে, তো সেই জিনিসটা আমি পরের দিন তোমাদের কাছে আমি শেয়ার করবো। তার জন্য আমার চ্যানেলে গিয়ে long video দেখতে হবে, প্রতিদিন daily vlog. তো এই জিনিসটা কি সেটা তোমাদেরকে কালকে দেখাবো। তো আজকের মতন রান্না বান্না সব হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে, আর প্লিজ লাইক করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, টাটা।